ভালোবাসা জীবনেরই একটা অংশ, কিন্তু শুধু ভালোবাসাটাই জীবন হতে পারে না। জীবনে বেঁচে থাকতে গেলে যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার প্রয়োজন হয়, তেমনি বেঁচে থাকার জন্য একজন নির্দিষ্ট মানুষের ভালোবাসারও প্রয়োজন হয়। কাউকে ভালোবাসার জন্য টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন নিজের মনের একটু ইচ্ছার। জীবনে বাবা মায়ের ভালোবাসার সাথে অন্য কারো ভালোবাসারই তুলনা হয় না, কারণ বাবা মায়ের ভালোবাসা আমাদের বাস্তবতা শেখায়, নিজের জীবনকে উন্নত করতে শেখায়, ভালো মন্দের প্রতি তফাৎ বোঝায়। জীবনের আসল মানেটা বাবা মায়ের ভালোবাসা বোঝায়। বাবা মা ছাড়া পৃথিবী অন্ধকার। বাবা মায়ের ভালোবাসা আমাদের পুরো পৃথিবী চেনায়, আর সেই চেনা পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমাদের আরেকটি ভালোবাসার প্রয়োজন হয়। আর সেই ভালোবাসাটিকেই এখনকার সবাই তাদের বেঁচে থাকার মানে বলে থাকে। যেই ভালোবাসা সবসময় আমাদের চোখের সামনে থাকে, আমরা সেই ভালোবাসার কথা ভুলে যাই। আর যে ভালোবাসা ক্ষণিকের জন্য আমাদের জীবনে আসে, সেটা মনে করে আমরা অবিরত কষ্ট পাই। ব্যর্থ প্রেম সবসময় একটাই কথা বলে, হয়তো তোমায় নাহি পাবো, তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। সব ভালোবাসার গল্পের শেষটা হ্যাপি হয় না, কিছু কিছু ভালোবাসার শেষটা কষ্টে ভরপুর হয়ে থাকে। একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল, সে সার্কাস দেখতে যাবে। তখন তার বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেলেন। সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাঁবুর বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখিগুলো দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তারা একটি হাতির সামনে চলে আসলো। তারা দেখতে পেল হাতিটিকে খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শিকল দিয়ে তার পা বাঁধা আছে, যেটি হাতি চাইলে সহজেই ছিঁড়ে পালিয়ে যেতে পারবে।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হাতিটি তো সে চেষ্টাই করছিল না। এটি দেখে ছেলেটি খুব অবাক হলো এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করল। বাবা তখন হাতির মাহুতকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করল। হাতির মাহুত উত্তর দিল, যখন এই হাতিগুলো ছোট ছিল তখন আমরা এদেরকে এই শিকল দিয়েই বেঁধে রাখতাম। সেই সময় তারা এটি ছেঁড়ার অনেক চেষ্টা করত এবং তারা প্রতিবারই ব্যর্থ হতো। সে বয়সে তাদের এই শিকল দিয়ে আটকে রাখার জন্য যথেষ্ট ছিল। এই অবস্থাতে যখন তারা বড় হতে থাকে তখন তারা এটা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছেঁড়া অসম্ভব। তাই এখন তারা এই শিকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তারা এদের বিশ্বাসের কাছে বাধা পড়ে আছে এবং এটা ছিঁড়তে আর চেষ্টা করে না। এই গল্পের শিক্ষা হলো, সফল হওয়ার ক্ষেত্রে প্রথম ধাপটি হলো এটি মনে প্রাণে বিশ্বাস করা যে আপনি সফল হবেন। বাধা যতই আটকে রাখতে চেষ্টা করুক, সফলতার বিশ্বাস মনে নিয়ে নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে। জীবনে যদি কোনো কিছু নিজের করে পেতে চান তাহলে আপনার মনে আজ দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে যে আপনি সেটা পাবেনই এবং এই বিশ্বাস নিয়েই চেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আপনি সফল হবেন। কোনো মানুষকে আপনি নিজের করে পেতে চাইলে প্রথমে আপনি নিজেই তার মতো হয়ে যান, দেখবেন সে এমনিতেই আপনার হয়ে গেছে। কাউকে মন থেকে ভালোবাসার আগে অবশ্যই যাচাই করে নেবেন যে সে কি সত্যিই আপনার ভালোবাসার যোগ্য, তবেই আপনি ভালোবেসে কষ্ট পাবেন না।